নমস্কার, সুপ্রভাত। বলো কলকাতা টিভি থেকে আমি সৌমিক। আপনারা জানেন দোরগোড়ায় আমাদের বঙ্গগৌরব উৎসব সিজন-৪, ইন্টারন্যাশনাল বঙ্গগৌরব উৎসব বলো কলকাতা টিভি পরিবারের যেটা গর্ব, বলো কলকাতা টিভি পরিবারের দুটো গর্ব সারা বছরের বঙ্গগৌরব উৎসব এবং সেটা ইন্টারন্যাশনাল বঙ্গগৌরব উৎসব এবারে এবং শারদযোদ্ধা সম্মান। তা আমাদের বঙ্গগৌরব উৎসব দোরগোড়ায় প্রায় আমরা কাজ শুরু করে দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন উত্তম মঞ্চে, মহানায়ক উত্তম মঞ্চে আগামী ১০ তারিখ সারাদিনব্যাপী পশ্চিমবঙ্গে উৎসবের হাট বসতে চলেছে এবং তার মধ্যেই কিন্তু আমরা আজকে বেরিয়ে পড়েছি নিমন্ত্রণপত্র বা আমন্ত্রণ তুলে দেওয়ার জন্যে। আমাদের পাশে যারা এবছরে থাকছেন আমাদের এই উদ্যোগের পাশে, তাদের মধ্যে একজন আমরা এদিকে পেয়ে গেছি। আমরা এসে গেছি এই মুহূর্তে দক্ষিণ কলকাতায়। একটি নাম, যে নাম আজকে আমাদের কলকাতার বুকে অহংকার, গর্বের নাম, গুপ্তা ব্রাদার্স। এবং দাদা দাঁড়িয়ে আছে, দাদার নামটা আমি জেনে নেব।
মুক্তেশ গুপ্তা।
মুক্তেশ গুপ্তা, মুক্তেশজি আছে আমাদের সাথে। আমি প্রথমেই গুপ্তা ব্রাদার্সকে আমাদের বলো কলকাতা টিভি পরিবারের তরফ থেকে আমরা আমাদের আমন্ত্রণ পত্র তুলে দিচ্ছি ওনাদের হাতে বঙ্গগৌরব উৎসবে। এবছরে বঙ্গগৌরব উৎসবের নমিনেটেড কিন্তু আমরা গুপ্তা ব্রাদার্সকেও করলাম এবং আমাদের সাথে ওনারা আছেন এবং সেটা আমি পরে বলছি। তার সাথে তুলে দিচ্ছি ইনভিটেশন কার্ড। একটু বলবো জুম করে দেখাবার জন্যে, দুটো দু হাতে ধরে নিন তাহলে সুবিধা হবে। হ্যাঁ, রাইট। বঙ্গগৌরব ইন্টারন্যাশনাল বঙ্গগৌরব উৎসবের আমন্ত্রণপত্র এবং তার সাথে আমাদের বঙ্গগৌরব উৎসবের পোস্টার তুলে দিলাম গুপ্তা ব্রাদার্সকে। আমি শুনে নেব, তার আগে বলি আমাদের এই পুরো অনুষ্ঠানের বঙ্গগৌরব উৎসব সিজন-৪-এর total food partner Gupta brothers থাকছে। সেটা গেস্টের জন্যে আমাদের সুইটসের প্যাকেট এবং তার সাথে লাঞ্চ টোটালটাই প্রোভাইড করবে গুপ্তা ব্রাদার্স। আমাদের সাথে হাত বাড়িয়েছে আমাদের এই শুভ উদ্যোগে। আমি দুটো কথা দাদার থেকে শুনে নেব। আমাদের এই শুভ উদ্যোগ, দাদাকে বলেছি ভালো কাজ করছি আমরা সমাজের জন্য, কালচারাল অনুষ্ঠান, তার সাথে অ্যাওয়ার্ড, বঙ্গ গৌরব বাংলার অনর আমরা দিচ্ছি, তুলে দিচ্ছি। তার মধ্যে দাদা গুপ্তা ব্রাদার্সের তরফ থেকে আমাদের সাথে ফুড পার্টনারে আছে। এবং যদি আপনাদের থেকে দুটো শুভেচ্ছা বার্তা যদি তুলে নিই, শুনে নিই আমাদের দর্শকদের জন্য। আপনি হিন্দি বাংলা যেটা খুশি বলতে পারেন।
না, আমাকেও খুব গর্ব আছে এনার সঙ্গে জুড়তে। আর পাবলিক সার্ভিস একটা করার অনেক ইচ্ছা ছিল, আর ওটাও আমরা করি। আর তাই জন্যে আমরাকে নিজের ইচ্ছা দিয়ে এটা করতে চাইছি। Thank you so much.
অসংখ্য ধন্যবাদ। ওনারা থাকবেন সেদিন এবং আমরা চলে যাচ্ছি পরবর্তী পর্যায়ে। আমাদের তরফ থেকে অসংখ্য কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি গুপ্তা ব্রাদার্সকে। বলো কলকাতা টিভি থেকে সরাসরি আমি সৌমিক, এই মুহূর্তে সাথে রণব্রতদা। নমস্কার, পরবর্তী পর্যায়ে আসছি, ততক্ষণ চোখ রাখুন বলো কলকাতা টিভিতে।